সিক্সটি ফর্টি ডুয়েল ফ্লাশ এবং একটা ফ্লাশের সাথে জেট ফ্লাশ থাকবে, এটা কাজ করবে।
জেট প্লাস থাকবে।
হ্যাঁ, জেট ফ্লাশ থাকবে।
আর এগুলো কত বছর ওয়ারেন্টি থাকছে?
প্রত্যেকটা ফ্ল্যাশে থাকবে দশ বছরের ওয়ারেন্টি।
দশ বছরের।
আপনি চাইলে মার্বেলের ভিতর ম্যাচিং করে এটা নিতে পারবেন।
মার্বেলের ভিতরে ম্যাচিং করে নিতে পারবে না? আচ্ছা,
স্কোয়ারের ভিতরে বিভিন্ন সাইজের টপ বেসিন আছে আমাদের কাছে, তিনশো প্লাস ডিজাইনের টপ বেসিন কালেকশন আছে।
তিনশো প্লাস। সুন্দর,
এই দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে ব্ল্যাক এবং এর ভিতরে একটু ছোট সাইজ যাদের, হ্যাঁ একটু ছোট সাইজ শোরুম অবশ্যই আপনার ছোট কমোড চুজ করতে হবে, তাদের জন্য এই কমোডগুলি।
ওয়াও, লুকটা অন্যরকম।
হ্যাঁ, খুব সহজে ক্লিন করতে পারবে।
নিতে পারবে না।
Tornado flush, U F C seat cover plus hydraulic.
সেটা হচ্ছে বডি ভিতরে থাকবে।
বডিটা ভিতরে থাকবে আট ইঞ্চি, সিক্সটি ফর্টি ডুয়েল ফ্লাশ কাজ করবে। কালার গ্যারান্টি আছে কিন্তু, অনেকে মনে করবে পাঁচ বছরের colour guarantee with chemical use করা যাবে না এটাতে।
কত বছর কালার গ্যারান্টিটা? পাঁচ বছরের।
এই দেখতে পাচ্ছেন আরেকটা কার্ভ ডিজাইনের ভিতরে, কার্ভ ডিজাইনের ভিতরে মার্বেল শেড।
আচ্ছা, খুবই সুন্দর কার্ভ ডিজাইন।
এটা কিন্তু পানিটা এই পর্যন্ত থাকবে, যাকে মুসলিম কমন বলে, মুসলিম ডিম শেডের ভিতরে মুসলিম কমন।
আচ্ছা আচ্ছা, মুসলিম কমোড বলে।
এই আরেকটা আছে ডায়মন্ড কাটে অ্যাশ কালার, একটু কার্ভ হয়ে আসে, বাট এটা কিন্তু রাউন্ড।
আচ্ছা, খুবই সুন্দর কার্ভ হয়ে আসে।
এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে একটা রাউন্ড ই দেওয়া আছে, পানিটা এই পর্যন্ত থাকবে, পানিটা ছিটবে না।
এটা হচ্ছে রাউন্ড না, ছিটবে না।
দুইটা ফ্ল্যাশে কাজ করবে, টর্নেডো উইথ জেট।
জেট। আসসালামু আলাইকুম, Sumon Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা আবারও চলে আসলাম উত্তরা সবচেয়ে বড় মার্কেট স্যানিটারি ডট কম। তো আমার সাথে আছে রাফি ভাই। রাফি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে আপনাদের কাছে কিছু লাক্সারিয়াস কমোড এবং টপ বেসিন দেখাবো, একেবারে লাক্সারিয়াস ব্র্যান্ড নিউ ভাই।
টপ বেসিন। আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা কোথায় একটু যদি বলা যেত?
ঢাকা Uttara সেক্টর বারো, Sonargaon Janpath road, house number বত্রিশ, খালপাড় থেকে একটু সামনে ইসলামী ব্যাংকের পাশেই, ইসলামী ব্যাংকের পাশেই।
ইসলামী ব্যাংকের পাশে। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন এখন যদি আমি ফার্স্ট রেখে দেখাই, এই যে একটা মার্বেল শিটের কমোড কিন্তু এটা, হ্যাঁ মার্বেল শিটের কমোড দেখতে পাচ্ছেন।
মার্বেল লুকের না? আচ্ছা, খুবই সুন্দর।
এই যে ইউএফসি সিট কভার, প্রত্যেকটা commode U F C seat cover থাকবে।
ইএফসি seat cover,
Also sixty forty dual flush এবং একটা ফ্লাশের সাথে জেট ফ্লাশ থাকবে, এটা কাজ করবে।
জেট প্লাস থাকবে।
হ্যাঁ জেট ফ্লাশ থাকবে।
আর এগুলো কত বছর ওয়ারেন্টি থাকছে?
প্রত্যেকটা ফ্ল্যাশে থাকবে দশ বছরের ওয়ারেন্টি।
দশ বছরের।
যে এই দেখতে পাচ্ছেন আরেকটা ব্ল্যাক এর ভিতরে, এই যে ব্ল্যাক এর ভিতরে একটা গ্লোসি যারা পছন্দ করেন, এই একটা ডায়মন্ড কার্ডে আছে, এই যে ডায়মন্ড কার্ডে, হ্যাঁ এটা কিন্তু পানিটা এই পর্যন্ত থাকবে, যাকে মুসলিম কমন বলে, মুসলিম ডিম শেডের ভিতরে মুসলিম কমন।
ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। আচ্ছা, একটা ডায়মন্ড লুক না, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, মুসলিম কমোড বলে।
এই আরেকটা আছে ডায়মন্ড কার্ডে অ্যাশ কালার গ্লোসি টাইপ, এই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আরো
এগুলো কত বছর আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন?
দশ বছরের ওয়ারেন্টি থাকবে ভাইয়া, প্রত্যেকটা ফ্ল্যাশে দশ বছর ওয়ারেন্টি থাকবে।
দশ বছরের ওয়ারেন্টি।
U F C seat cover, hydraulic also, এবং কোনো আওয়াজ হবে না, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হার্ডলি কোনো আওয়াজ হবে না। আচ্ছা সুন্দর।
এবং ডিম কমোডে মুসলিম, এই যে এই পর্যন্ত পানি থাকবে, পানিটা ছিটবে না, এই পর্যন্ত পানি থাকবে, পানিটা ছিটবে না।
এখানে এই পর্যন্ত পানি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে মার্বেল লুকের ভিতরে ডিম কমোড।
মার্বেল লুকের ভিতরে কমোড দেখতে পাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা এটার সাথে কিন্তু ব্যাকটেরিয়া প্রুফ করা আছে, যেটা আপনার ব্যাকটেরিয়া হবে না, যেটা ন্যানো গ্লেজ বলে থাকি আমরা।
আচ্ছা,
এর সাথে আবার ম্যাচিং করে টপ বেসিনও নিতে পারবেন।
এখানে তো টপ বেসিনও নিতে পারবে,
এই দেখতে পাচ্ছেন হোয়াইট যে মার্বেল একটা টপ বেসিন, আপনি চাইলে মার্বেলের ভিতর ম্যাচিং করে এটা নিতে পারবেন।
মার্বেলের ভিতরে ম্যাচিং করে নিতে পারবে না? আচ্ছা,
স্কোয়ারের ভিতরে বিভিন্ন সাইজের টপ বেসিন আছে আমাদের কাছে, তিনশো প্লাস ডিজাইনের টপ বেসিন কালেকশন আছে, তিনশো প্লাস।
তিনশো প্লাস।
এই দেখতে পাচ্ছেন আরেকটা রোজ গোল্ডের ভিতরে, এই আরেকটা আছে গোল্ডেন, অনেকে গোল্ডেন পছন্দ করেন।
আচ্ছা, খুবই সুন্দর। রোজ গোল্ডের ভিতরে গোল্ডেন
এই আরেকটা মার্বেল শেড, একটু ছোটর ভিতরে একটা বল সিস্টেম একটি দেখতে পাচ্ছেন একটু একটু কম তাদের জন্য।
মার্বেল লুক, যাদের একটু কম, তাদের জন্য। আচ্ছা
এই দেখতে পাচ্ছেন আরেকটা টপ বেসিন, এটাও একটু সাইজ বড়, যাদের একটু বড় সাইজ মার্বেল শেড তাদের জন্য।
আচ্ছা, বিগ সাইজ একটু। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তো অনেক টপ বেসিন দেওয়া আছে, এখানে।
এই যে দেখতে পাচ্ছেন নিচে আরো অনেক কালেকশন আছে, অনেক টপ বেসিন উপরে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন টপ বেসিন গুলি।
আচ্ছা,
আমাদের কাছে অ্যাভেলেবেল, আমি যেটা বলতে চাচ্ছি তিনশো পঞ্চাশ তিনশো প্লাস ডিজাইনের টপ বেসিন কালেকশন আছে।
টপ বেসিনের কালেকশন আছে, খুবই সুন্দর,
এই যে ছোট সাইজের গুলো দেখতে পাচ্ছেন, অনেকেই ছোট সাইজের গুলো অ্যাভেলেবেল পান না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সকল সাইজের টপ বেসিন আমরা অ্যাভেলেবেল রাখছি।
এভেলেবেল আছে।
জি
আচ্ছা, খুবই সুন্দর। আর এখানে আমরা আরো কিছু কমোডের কালেকশন দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে আমি দেখতে পাচ্ছি কিছু কমোড এই পাশে আসেন, এই যে দেখেন এক, হ্যাঁ এগুলো টপ বেসিন ভাই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো হচ্ছে টপ বেসিন না? খুব রাজকীয় টপ বেসিন, খুবই সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন এই কালার গ্যারান্টি আছে কিন্তু, অনেকে মনে করবে পাঁচ বছরের কালার গ্যারান্টি with কেমিক্যাল ইউজ করা যাবে না এটাতে।
কত বছর কালার গ্যারান্টি এটা? পাঁচ বছরের।
এই দেখতে পাচ্ছেন আরেকটা কার্ভ ডিজাইনের ভিতরে, কার্ভ ডিজাইনের ভিতরে মার্বেল শেড।
আচ্ছা, খুবই সুন্দর কার্ভ ডিজাইন, লুকটা অন্যরকম,
এই আরেকটা দেখতে পাচ্ছেন ছোট সাইজের ভিতরে একটা oval shape, oval shape, oval shape.
oval oval শেপের, খুবই সুন্দর।
এই আরেকটা আছে যাদের স্পেস একটু কম তাদের জন্য এই যে কলের অপশন দেওয়া আছে, এই জায়গায় কলের অপশন দেওয়া আছে।
এটা হচ্ছে মার্বেল লুক। আচ্ছা, কলের অপশনটা এখানে দেওয়া আছে।
এই একটা হোয়াইটের ভিতরে আছে।
ওয়াটের ভিতরে আছে
এই আরেকটা আছে আমাদের Opal brand, Opal brand বাংলাদেশের দুটি শোরুমে থাকবে, একটা আমাদের কাছে আরেকটা চিটাগাংয়ে।
Opal ব্র্যান্ডের চিটাগাং। আচ্ছা, খুবই সুন্দর
এই দেখতে পাচ্ছেন আরো কিছু ম্যাটের কালেকশন আছে, ম্যাট, ব্ল্যাক এবং মার্বেল শেড। এই যে আমাদের কাছে নিচে দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন কমোড চাচ্ছেন অনেকে, যে এক কালারে আপনার ওয়াশরুমকে সাজানোর জন্য চলে আসুন আমাদের কাছে।
গোল্ডেন কমোড না, খুবই সুন্দর।
এই দেখতে পাচ্ছেন এই পাশে এই আরেকটা দেখেন, এই যে এই কমোডটা, এই কমোডের সাথে ম্যাচিং করে আমরা টপ বেসিন রাখছি, একদম সেম টু সেম ম্যাচিং।
কমোডের সাথে ম্যাচিং করে টপ বেসিন নিতে পারবে না?
হ্যাঁ এই যে একটা কমোড, এই যে একটা টপ বেসিন, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা।
আচ্ছা, খুবই সুন্দর।
প্রত্যেকটা কমোডে দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে।
দশ বছরের ফ্লাশ গ্যারান্টি আছে ব্ল্যাকের ভিতরে।
এই আরেকটা আছে ব্ল্যাক এর ভিতরে ভাই, দেখেন গোল্ডেন বর্ডার দেওয়া।
আচ্ছা
এর কালার কিচ্ছু হবে না যদি আপনি হারপিক বিক্সল ইউজ না করেন।
আচ্ছা, এর পাশাপাশি তো আমরা ওয়াল হ্যাঙ্গিং বেসিন দেখতে পাচ্ছি।
এই যে ওয়াল হ্যাং কমোড, যারা একটু ক্লিন এটাই পছন্দ করেন, নিচের সাইডটা ফুল ক্রিস্টাল ক্লিয়ার থাকবে তাদের জন্য।
আচ্ছা, খুব সহজে ক্লিন করতে পারবে না?
হ্যাঁ খুব সহজে ক্লিন করতে পারবে। Tornado flush, U F C seat cover plus hydraulic.
এটা হচ্ছে বডি ভিতরে থাকবে,
বডিটা ভিতরে থাকবে আট inch, sixty forty dual flush কাজ করবে এটাতে, দুইটা ফ্ল্যাশে কাজ করবে উপরে, আর ভিতরে থাকবে tornado flush, mat ই করা আছে এবং গ্লোসি থাকবে, ন্যানো গ্লেজ করা, যাটা ব্যাকটেরিয়া প্রুফ।
দুইটা ফ্লাসে কাজ করবে। আচ্ছা, tornado flush গ্লোসি। আচ্ছা, এখানে আমরা একটা মুসলিম কমোড দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে একটা মুসলিম কমোড দেখতে পাচ্ছেন, একটা রাউন্ডের ভিতরে। এই মুসলিম কমোড কিন্তু সবগুলো একটু কার্ভ হয়ে আসে, বাট এটা কিন্তু রাউন্ড।
কার্ভ হয়ে আসে।
এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে একটা রাউন্ড ই দেওয়া আছে, পানিটা এই পর্যন্ত থাকবে, পানিটা ছিটবে না।
এটা হচ্ছে রাউন্ড না, ছিটবে না,
দুইটা ফ্ল্যাশে কাজ করবে, tornado with jet, tornado with jet.
jet, খুবই সুন্দর, বিগ সাইজের।
এই একটা বড় সাইজের কমোড, বিগ সাইজের কমোড, বাট বাজেট কিন্তু ছোট সাইজ। এই দেখতে পাচ্ছেন
আচ্ছা, খুবই সুন্দর। এখানে অসংখ্য কমোড আছে,
অসংখ্য কমোড কালেকশন আছে দেখতে পাচ্ছেন এই পাশে এই পাশে। আমাদের কমোড কালেকশন যদি আমি ফার্স্টে থেকে বলি, এটার স্টার্টিং প্রাইস শুরু হয় সতেরো হাজার টাকা থেকে, মাত্র সতেরো হাজার টাকা থেকে চাইনিজ কমোড স্টার্টিং প্রাইস শুরু হয়, ফুললি ইম্পোর্টেড চায়না থেকে।
মাত্র সতেরো হাজার চাইনিজ কমোড। আচ্ছা, এখানে আমরা আরো কিছু কমোড দেখতে পাচ্ছি,
এই দেখতে পাচ্ছেন আরো কিছু কমোড আছে এখানে, ওপাল ব্র্যান্ড, যেটা বলছি, হ্যাঁ ওপাল ব্র্যান্ডের কমোড।
ওপাল ব্র্যান্ড, খুবই সুন্দর,
বাংলাদেশের দুটি মাত্র শোরুমে আছে, একটা হচ্ছে আমাদের কাছে, আরেকটা চিটাগাংয়ে ওপাল ব্র্যান্ড।
চিটাগাং, খুবই
এই দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে ব্ল্যাক এবং এর ভিতরে একটু ছোট সাইজ যাদের, হ্যাঁ একটু ছোট সাইজ শোরুম অবশ্যই আপনার ছোট কমোড চুজ করতে হবে, তাদের জন্য এই কমোডগুলি।
ওয়াও, লুকটা অন্যরকম।
এই একটা দেখেন, না না এই কালার কখনো নষ্ট হবে না।
যে যে কালারটা কি কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
এই দেখেন কি একটা মানে মসৃণ একটা ঈদ আমার হাতে বাজতেছে না একটা কাঠ।
আচ্ছা, এটা লুকটা অন্যরকম।
হ্যাঁ এই আরেকটা আছে এই পাশে ওপাল ব্র্যান্ড, দশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকছে, দশ বছর replace guarantee.
হ্যাঁ, খুবই সুন্দর। একটা আছে ওপো, দশ বছরের। আচ্ছা, খুবই সুন্দর।
Tornado flush, jet flush, hydraulic seat cover, nano glaze করা আছে, ব্যাকটেরিয়া প্রুফ, বিলের লিখিত দেওয়া হবে।
সেগুলো নেওয়ার জন্য প্রবাসী ভাইরা কিভাবে যোগাযোগ করবো আপনাদের সাথে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp সবসময় অ্যাক্টিভ থাকবে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন ওই জায়গায়, বা আমাদের কাছে কলও দিতে পারেন, অসুবিধা নাই।
আচ্ছা,
এই পাশে দেখতে পাচ্ছেন আমি যেটা বলছি অনেক টপের কালেকশন দেখেন।
টপ এগুলো না, এগুলো চাইলে তো আলাদাভাবে নিতে পারবে,
হ্যাঁ এগুলো চাইলে আপনি রিপ্লেস করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী টপ এখানে কালেকশন আপনি অ্যাড করতে পারবেন, অসুবিধা নাই।
নিতে পারবে না টপ।
হ্যাঁ।